মামুন খুব সুন্দর আলপনা দিতে পারে, আর খুব সুন্দর সুন্দর আলপনা দিচ্ছে।
না বন্ধুরা, আমি আলপনা দিতে ভালো পারি না, তাড়াতাড়ির মধ্যে যা পাচ্ছি তাই করে দিচ্ছি।
হুম, তাই।
হুম,
ভাই ভাইকে নিয়ে এসো, ভাইকে নিয়ে চলে এসো। মাহি বলছে আলপনা দেবো বলছে, দেখো।
ভাইকে একা রেখে দিয়ে চলে এলে এখানে।
বন্ধুরা গুড মর্নিং সকলকে। আর আজকে আমাদের একটা স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে গেলে আমাদের আজকে গ্রামের নবান, আর ওই জন্য সকাল সকাল সকলে ব্যস্ত আছে এখন কাজে। আর এদিকে কলা পাতা কাটা হয়ে গেল, কেননা বাড়াতে হয়, পুজো দিতে চলে গিয়েছে, তো পুজোটা আনবে, তারপরে তখন মানে পুরোটা বাড়াতে হয়, তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ চালগুড়ি, কলা, মূলো, আদা, কিছু ফল আছে, সব কিছু কাটবে ছোট ছোট করে নিয়ে মলিটাতে তখন গুলবে আর কি এক কথায়। আর মিষ্টি আছে এই সাইডে, তো মা এখন কাটতে লেগেছে, পানি ফল আর অনেক কিছু আছে। তো একটা নারকেল ফাটাবো, এই যে নারকেলটা নিয়ে কেটে কেটে তুলতে হবে।
আমাদের তো কলার পাতাতেই নবান খেতে হয়, তো এখানে দেখতে পাচ্ছ কলার পাতা কেটে নিয়ে চলে এসছে, আর নবানের জন্য নারকেল ভাঙছে, নারকেল দিতে হয়।
কি সুন্দর গা
হুম বাবু,
তো এইগুলো সব এই যে পিস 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 করে তুলতে হবে আর কি, নিয়ে তখন সবাই সেইটাই।
হ্যাঁ একটা একটা করে তুলতে হবে।
আর থালা দাও, হ্যাঁ না প্রায় হয়ে হয়ে গেল আশা করি।
দি
সব কাটা কুড়ো, তিন চার রকম পাঁচ রকম ফল আছে, আদা মূলো সব রকম আছে এক কথায়।
এই এই মিষ্টি চারটে থালাতে ভাগ করে দেবো গা,
আবার এদিকে নারকেলটা কাটা হয়ে গেল।
এগুলো দেবো না? ও তাহলে
কিসে দেবে,
আমাকে এইগুলো ভালো খেতে লাগে বলো।
কিসে দেবে মা ওগুলা?
ঠাকুরকে
ও তুমি খাও, তুমি খাও মা,
খাও না বাবা, তুমি চান করে তো।
চান করবো গা। আর তোমরা তো ভালো করে জানো যে নতুন ধান যে উঠছে সেই চাল দিয়েই নবানটা হয়, তারপরে ভাতের চাল মুড়ির চাল তখন খাওয়া হয় আর কি, ভাত মুড়ি। তো তার আগে এই নবানটাই অঘ্রাণ মাসে আজকে দশ তারিখ, তো আজকে দশ তারিখে নবান। অনেক অনেক জায়গাতে অনেক জায়গাতে হয়েও গেছে, অনেক জায়গাতে আবার আছে, কেন পুরো মাসটাই এখন নবান চলবে চারিদিকে, চারিদিকে বলতে গেলে পাড়া গ্রামের দিক থেকে, ঠিক আছে। আর এখানে মামন এখন ঠাকুরকে জল দিতে লেগেছে। আর আমাদের ঠাকুর ঘর এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা ঠাকুর ঘর আর কি, মানে এটা দোকান ছিল, তো দোকান থেকে এখন ঠাকুর ঘর হয়ে গিয়েছে।
না কোথায় যাবে?
কালীতলা যাবো।
ও না আবার খড়িগুলো নাকি আতপে হলো না। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ প্রসাদ মানে বাড়তে লেগেছে,
বাড়াইছে।
বাড়াচ্ছে আর কি এক কথায়। এই যে আর এই পুরোটাই আতপ ছিটিয়েছে, এই যে দেখতে পাচ্ছ আতপ সব পড়ে আছে, পুরো ঘরটাই ছিটিয়েছে এক কথায়। হয়ে গেল বা প্রসাদ বানানো? আচ্ছা, আর এখানে কলা পাতা কাটা হয়ে গেল, তো মা ধুতে যাচ্ছে পুকুরে, আর এখানে সব বসে পড়েছে খাবার জন্য আর কি এক কথায়। তো সবকিছু কমপ্লিট মামন,
হ্যাঁ, আলপনা দেওয়া হয়ে গেল, এবার নবান করবো।
মানে পুজো মুজো সব কমপ্লিট একবারে। প্রসাদ ও সব মল্লিজাতি হয় নাকি?
হুম,
তো সব বসে পড়েছে সব এক কথা ধরতে গেলে। আর এখানে মা তো পাতা নিয়ে চলে এলো, কলা পাতা।
ওইটা ওই এইটা তোমার।
ওখানে বাবা চলে এলো। এবার তাহলে খাওয়া দাওয়া করে এবার ভাতের আইটেম নাকি?
খাওয়া দাওয়া করে সবজি বানাতে হবে, তারপরে রাখা ধরাবো।
সেটাই তোকে সবাই সবাই মিলে বসে পড়বো এক কথা ধরতে গেলে। বাবা চলে এলো মাঠ থেকে এখনই।
দেবো হাতা চামচ।
কি ওরা হম তাহলে হাতা হাতা না চামচ। তো বন্ধুরা চলে এসো, আজকে তো বুঝতেই পারছো, তো চলে এসো বন্ধুরা সবাই। আর বন্ধুরা অনেক অনেক জায়গাতে যে আমাদের চালগুড়ি, আর অনেক অনেক জায়গাতে ধরতে গেলে কি বলে মামা এগুলো, এই চাল ততলাই, মানে চালটাকে অর্ধেক সিদ্ধ করে সেটা নিয়ে তখন দুধ দিয়ে মাখিয়ে খায়।
চাল তক্তা।
আর আমাদের এখানে চালটাকে গুঁড়ি করেছে, ওতে সব ফল কেটে মিক্স করেছে ধরতে গেলে।
হুম হুম হুম
এই দেখো, এই দেখো,
আর এই যে সব বসে পড়েছি,
দাও।
এটাই আমাদের দারুণ লাগে মামন।
হুম।
দেখো, এটা শিবমের।
তো বন্ধুদেরকে বলার একবার,
বন্ধুরা তোমরা সবাই চলে এসো, খেতে বসে গেছি।
দুদিন থেকে তো বলছি নাকি।
আমাকে একটু পাড়া দিয়ে
এই বাবু এসো, খাবে না তুমি?
আমি এটা দাও না, আমি খাই না, ময়দা খাই না।
হ্যাঁ এসো।
ময়দা চালগুড়ি।
চাল গুড়ি বাবু, তুমি তো বলছিলে যে চাল গুড়ি। ও এটা শিবম, এরা শিবম ঘুরে ঘুরে বেড়াচ্ছে এখন।
শিবমকে দাও,
ওইটা চুল নাকি পড়লো দেখো, উড়ে উড়ে।
শিবমকে দাও।
দেখো।
সে লাগে।
খেতে পারবে তখন চাবে, তখন আবার দেবো।
বোঁদে, আর এখানে মিষ্টি আছে। মিষ্টি মানে এতটাই ভিড় দোকানে, দোকানে মিষ্টি ঠিকঠাক মিষ্টি পর্যন্ত পাওয়া যায়নি এক কথায়। প্রচণ্ড ভিড় ছিল আর মিষ্টি শেষ হয়ে গেছিলো। তো কালকে তো রাতে রাতে যেতে পারিনি মিষ্টি আনতে, আজকে গেলাম সকালে তো মিষ্টি শেষ দোকানে। তো যা পেয়েছি তাই নিয়ে চলে এসেছি, বুঝলে মামন? যা পেয়েছি তাই নিয়ে এসেছি ভাই, খাওয়া এখন। তখন আবার নিয়ে আসবো। জিলেপি, রসগোল্লা, ভাজা মিষ্টি, তারপরে লাল মিষ্টি।
আমার দাঁত পড়ে গেছে তার জন্য।
তো ওকে বন্ধুরা, আর খেতে বসবো এবার, খেয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
খাবি না বাবা?
বাবু খাবে না। তো আমাদের তো হয়ে গেল খাওয়া। এখানে মা আর বাবা বসে পড়েছে খেতে, আর সবাই খেয়ে নিয়েছে।
আর নেবে তুমি চাল গুঁড়ি?
চিড়ে অল্প করে আনা হয়েছিল। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর বাবা মা খেতে লেগেছে, আর এখানে মামন মাছ বাছতে লেগেছে, নাকি মামন?
<laughs>
তারপরে শাক সবজি সব কাটার পরে তারপর রান্না বসাবে।
রান্না বসাবো।